এখানে যে ফাঁসির কথাটা বললেন, আমি যদি বলি যে এটা কিছু কিছু জিনিস থাকে, এটা একান্তই তাদের নিজেদের ব্যাপার। আমরা কিন্তু প্রতিবাদ করিনি, এটা ভুল বলা।
হুম হুম
বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন ফাঁসি দিল, শুধু তা না, আপনার কাদের মোল্লাকে যখন ফাঁসি দিলেন, তখন কিন্তু সে অরিজিনাল ওই কাদের মোল্লা কিনা এটা নিয়ে কিন্তু শত শত টকশোতে বলা হয়েছে।
সালাউদ্দিন কাদের চৌধুরীর ক্ষেত্রে, হ্যাঁ। হুম হুম হয়েছে, শুনেছি আমরা।
এবং সবচেয়ে বড় কথা যে প্রত্যেকটা ব্যাপারে আমি থেকে শুরু করে আমরা আত্মপক্ষ সমর্থনের সুযোগ কেন জামাতকে দেওয়া হবে না, যত বড় অপরাধী হোক না কেন, আপনার এটা ইসলাম তাই বলে। আমি হয়তো ওর মতো অত মাসুদের মতো অত ইসলাম নিয়ে অত পড়ি নাই, কিন্তু যতটুকু পড়েছি যেটা জানার জন্য, সেটা ইসলাম কিন্তু এটা অ্যালাউ করে না যে আপনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে না। চোর হলেও তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, যেটা জামাতকে দেওয়া হয় নাই। আমরা এটা বলেছি এবং কেউই কিন্তু নো, জনাব সালাউদ্দিন রিভিউ করা ওগুলো শুধু সবই কিন্তু আইওয়াশ, আইওয়াশ ছাড়া কিছুই ছিল না, সেটা ছিল না।
না, আত্মপক্ষ সমর্থন সুযোগ তো ছিল, রিভিউ করা, না সেটি হতে পারে, কিন্তু আইনে ছিল সেটাই বলছি আমি।
আমি আপনাকে এটা বলি, সালাউদ্দিন কাদের চৌধুরীর যখন যে বিশ্ববিদ্যালয়ে পড়তেন, সে বিশ্ববিদ্যালয়ের ভিসি আসতে চেয়েছিলেন, তাকে অ্যালাউ করা হয় নাই।
জি হ্যাঁ, এরকম অনেক বিতর্ক আছে। জি।
সেইখানে তার যে এরোপ্লেনের টিকিটটা ছিল, সেই টিকিটের সেই বিমানের তারা আসতে চেয়েছিলেন যে ওই তারিখে গিয়েছেন কিনা, এগুলো কোনোটাই মানা হয় নাই। এবং ওই স্কাইপের যেটা নিয়ে মাহমুদুর রহমান সাহেব যে এই যে 4 বছর জেল খাটলেন, এটা কিন্তু এগুলা কিন্তু সব কিন্তু এটার সাথে একই সূত্রে গাঁথা। তো আমি যেটা বলছি যে সুযোগটা দেওয়া হয় নাই তাদের, কিন্তু এটাও সত্যি যে যদি রাষ্ট্র যদি কোনো অপরাধীকে, হ্যাঁ রাষ্ট্র অন্যায় করেছে, অন্যায়মূলক বিচার করে, কিন্তু অপরাধী হিসেবে যদি দাঁড় করায়, রাষ্ট্র দাঁড় করালে ওইখানে কিন্তু বলার কিছু থাকে না। আপনি জানেন বিএনপিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, শুধু স্বাধীনতার ঘোষণাই দেন নাই, সমরযুদ্ধে সম্মুখভাবে অংশগ্রহণ করেছেন। সব সেক্টর কমান্ডার কিন্তু সমরযুদ্ধে অংশগ্রহণ করেন নাই, 2-3 জনের মধ্যে উনি ওয়ান অফ দেম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং শুধু অংশগ্রহণই করেন নাই, জেড ফোর্স নামে যে 3টা ফোর্সের মধ্যে ওনার জেড ফোর্স, জেড ফোর্সটা কিন্তু একদম অত্যন্ত স্বনামধন্য। তো সেই জায়গায় সেই দলের ম্যাক্সিমাম বিএনপির যত মুক্তিযোদ্ধা আছে, বিএনপির সবচেয়ে বেশি, আওয়ামী লীগের চেয়ে অনেক বেশি। আমি সবসময় এই কথাগুলো বলতাম, কিন্তু আওয়ামী লীগ কি সেটা আমলে নিয়েছে? ঠিকই তো আপনার কি বলে চেতনার কথা বলে শাহবাগে কিন্তু 1 লাখ মোমবাতি জ্বলায় ফেলছে, যদিও সেটা 2-3 দিন পরে সব মানুষ বুঝে গেছে।
হুম হুম
এবং আজকে ইমরান সরকার কোথায় নাই, নো হায়ার।
হুম হুম।
তা আমরা আমাদের কথা হলো যে ওই সময়টা পাহারা দেওয়ার জন্য এটা সম্ভব না। একটা মুক্তিযোদ্ধার দলের সামনে যখন তার যুগপৎ আন্দোলনকারী আরেকজনকে যখন রাজাকার সাব্যস্ত করে যখন রাষ্ট্র যখন এরকম করে, এবং যে রাষ্ট্র বিএনপি সবচেয়ে বেশি নেতাদেরকে গুম খুন করেছে, তখন তো জামাত ইসলামী আমাদের হয়ে বলে নাই কোথাও। আমরা কিন্তু এটা নিয়েও কথা বলি না, তারা নিজেরাই বিপদে আছে কি বলবে, কিন্তু আমরাও তো একই সাথে যুগপৎ আন্দোলন করলে আমরাও কিন্তু আশা করি।